So hello guys, this is your boy SB from Travel TV. Welcome back again our another new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। সো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন, যাতে করে আমাদের প্রতিটি নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পান। আমাদের ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন এবং পজিটিভ কমেন্ট করুন। আপনাদের প্রতিটি পজিটিভ কমেন্ট কিন্তু আমাকে উৎসাহিত এবং উজ্জীবিত করবে ভালো কিছু এবং নতুন কিছু আপনাদের উপহার দিতে। সো এই আশা প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও, দেখতে থাকুন। অলরেডি আমি বাসের মধ্যে বসে পড়ছি, পাশে আমার রুমমেট অনুপ। সো সে আপনাদের হাই করতেছে। আজকে সকালটা অনেক সুন্দর ছিল, রোদের পাশাপাশি অনেক শীতও ছিল। আজকে যাইতেছি আমরা শীতের বনভোজনে। উনি হইতেছেন আমাদের ম্যানেজমেন্টের এক বড় ভাই। আর রাস্তার দুপাশের ভিউগুলো চেক করেন না, জাস্ট অসাধারণ ভিউ। সবুজ গাছগাছালি, তার সাথে পাহাড়, ছোট ছোট নদী, ছোট ছোট কিছু ক্রুজ দেখা যাইতেছে। এই ক্রুজগুলোতে অনেক টুরিস্টরাও আসে। এর মধ্যে আবার এখানে পাশে কিন্তু কিছু ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির জিনিসপত্র কিন্তু নিয়ে আসে ছোট ছোট ক্রুজে। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, এগুলোতে কিন্তু আপনাদের জন্য সারপ্রাইজ রয়েছে। সো এই সারপ্রাইজগুলো দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করতে হবে। নদীর পাশের এই যে ছোট ছোট বাড়িগুলো, এগুলো কিন্তু অনেক অসাধারণ একটা ভিউ আর অনেক সুন্দর লাগতেছিল ভিউগুলা দেখে। জাস্ট আমার থেকে মনে হইতেছে যে এখানে একটা প্রশান্তির হাওয়া বইতেছে। যে লোকগুলো এইসব বাড়িঘরে থাকে কিংবা এরিয়াগুলোতে থাকে, ওনারা কিন্তু অনেক লাকি আমার থেকে মনে হইলো পার্সোনালি। কারণ সকালবেলা উঠেই কিন্তু ওনারা সবুজের সাথে যে ওনাদের একটা সম্পর্ক, এটা কিন্তু গড়ে উঠছে, আপনি দেখতেই পাইতেছেন। অনেক অসাধারণ একটা ভিউ। সকালবেলা উঠেই নদী, সাগর, সবুজ সব কিছু মিলিয়ে যদি একজন মানুষ যদি মেন্টালি কোনোভাবে যদি আপসেটও থাকে, এসবগুলো দেখলে কিন্তু উনি কিন্তু মেন্টালি কিন্তু ফিট হয়ে যাবেন। এরকম একটা ভিউ ছিল, আপনারা ইমাজিন করতে পারবেন। এটা হইতেছে আমাদের বাসের ইনসাইডের ভিউ।
উনি হইতেছেন আমাদের ফিরোজ ভাই। আর এখানে আমাদের কিছু ভাই ব্রাদার গান গাইতেছেন। যেহেতু আমরা বনভোজনে যাইতেছি, তাই একটু আনন্দ উল্লাস তো হবে, এটাই স্বাভাবিক। মোটামুটি বাথরুম সিঙ্গার বলা যায়, আমাদের এক একজনের সুর এক এক রকম। এটা হইতেছে আমি, আপনাদের এসবি। জাস্ট ভিউটা চেক করেন গাইস, অনেক অসাধারণ একটা ভিউ কিন্তু। রাস্তার দুপাশে গাছ গাছালি, ছোট ছোট পাহাড়, টিলার মতো। যে বাসটা যাইতেছে ওই বাসটাও কিন্তু আমাদের সাথেরই বাস। আমরা দুই বাস ভর্তি লোক যাইতেছি কিন্তু আজকের বনভোজনে। রবিবারের দিন, তাই রাস্তাটাও ফাঁকা ছিল। গাড়ির যে একটা লিমিটেশন, ওই গতিতেও কিন্তু যাইতেছে। আর আমাদের যে বাস ড্রাইভারটা, উনি কিন্তু অনেক শান্ত এবং কুল ছিল। আমরা এত হাসি ঠাট্টা চিৎকার চেঁচামেচি করতেছিলাম বাসের মধ্যে, উনি কোনো প্রকার ডিস্টার্ব বোধও করতেছিলেন না এবং এমন কোনো কিছু আমাদের দেখাইতেছেন না যে মানে উনি ডিস্টার্ব ফিল করতেছেন।
ভিউটা চেক করেন গাইস, ভিউটা অনেক অসাধারণ ভিউ। ভিডিওগুলো কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন গাইস। সামনে একটা ওভারব্রিজ দেখা যাইতেছে রাস্তার এই পাশ থেকে ও পাশ যাওয়ার জন্য, যেহেতু 1 by 1 road. এরকম জায়গা বা এরকম দৃশ্যগুলো কিন্তু আমার পার্সোনালি অনেক পছন্দের, যেখানে সবুজ থাকবে, ছোট ছোট পাহাড়। একজন বড় ভাইয়ের মাথা চলে আসছেন সামনে। এখানে একটা সুন্দর ভিউ ছিল, এটা সবাই কভার করতে চাইতেছিল যে যার মতো করে ফোন দিয়ে। সামনে একটা টোল আপনারা দেখতে পাইতেছেন, আমাদের যে সামনের গাড়িটা ছিল আমাদের সাথে, ওটা কিন্তু দাঁড়াইতেছে। সো আমাদেরও দাঁড়াইতে হবে এখানে টোল দেওয়ার জন্য। টোল দেওয়া যদিও বা আমাদের কাজ না, আমাদের ড্রাইভারের কাজ। একটা হলুদ ভ্যান চলে যাইতেছে, আমাদের সামনের গাড়িটা টোল দেওয়া শেষ, চলে যাইতেছে।
সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সো এই আশা প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আপনাদের এসবি। বাই।